ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় অতিরিক্ত মদপানে অসুস্থ হয়ে চিকিৎসাধীন অবস্থায় দুজনের মৃত্যু হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শনিবার ব্রাহ্মণবাড়িয়া শহরের একটি বেসরকারি ক্লিনিকে চিকিৎসাধীন অবস্থায় তারা মৃত্যুবরণ করেন। মারা যাওয়া দুজন হলেন উপজেলার মির্জাপুর গ্রামের মৃত কোকিল মালাকারের ছেলে শ্রীনিবাস মালাকার এবং একই গ্রামের সুধা দাসের ছেলে সৌরভ দাস। আশঙ্কাজনক অবস্থায় আরও তিনজন হাসপাতালে ভর্তি রয়েছে। বিজয়নগর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শহীদুল ইসলাম সরেজমিনে গিয়ে তিনি জানান, বৃহস্পতিবার রাতে তারা দুজন অতিরিক্ত মদপান করে অসুস্থ হয়ে পড়েন। পরে তাদের ব্রাহ্মণবাড়িয়া শহরের বেসরকারি লাইফ কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসাধীন অবস্থায় শনিবার তারা মারা যান। মৃতদের মরদেহ ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, সাম্প্রতিক সময়ে হিন্দু ধর্মাবলম্বীদের দুর্গাপূজাকে কেন্দ্র করে আনন্দ উৎফুল্ল হয়ে অতিরিক্ত মদপান করে তারা দুজনেই গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হন। পরবর্তীতে তারা মৃত্যুবরণ করেন।
দুর্গাপূজা দশমীর দিন কিছু লোক মদ পান করেছিল, এই মদের রিয়াকশনে আজকে তারা মৃত্যুবরণ করেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।